হ্যালো গাইজ তোমরা যেমন আছো আশা করি বেশ ভালো আছো তোমাদের ভালোবাসো তো আমি তো অনেক ভালো আছি তা বুলবুলি ব্লকসের সবাইকে স্বাগত জানি ব্লগটা শুরু করছি তা এখন কোথায় এসেছি এখন এসেছি তোমার আশ্রমে তা এই আশ্রমে মাঝে মধ্যে আমাদের আসা হয় আমি আমার হাজব্যান্ড এসেছি তা এই আশ্রমে মানে তোমার রেগুলার সন্ধেবেলায় সন্ধ্যা আরতি হয় তা সন্ধ্যা আরতি হয় এখানে আসলে না ইচ্ছা হয় না যে বাড়ির দিকে যাই এখানে আসলে মনটা একদম ভালো লাগে তা যাই হোক তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি দেখো আর আশ্রমে মানে আমার হাজব্যান্ড সামনে বসে রয়েছে তা আজকে একটু মানে দেরি করে আসা হয়েছে কীর্তনটা একটু শেষ হওয়ার মুখে আসা হয়েছে কীর্তনটা হচ্ছে তোমরা শোনো স্কিপ করবে না পুরো ভিডিওটা দেখবে जय जय विश्व मंदेश सुशोभित नमस्त परमानंद हरि बोल अलखेश्वर परमानंद हरि बोल वायु अनंत आनंद हरि श्री सेवांतंत भक्त पावन जो देव जी की साधारण सेवांतंत भोगी हरे भक्तवृंद की अदरतर काल के अदृक्तर्तन केई नवरेदन धाम की हरेवर नव धाम की अलका धाम की अभयज धाम की तथा करिव धाम की पूरी धाम की वननाथ केई